শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। 10 দিন পর আবার তোমাদের খোঁজ নিচ্ছি, 10 দিন পর আবার তোমাদের সামনে চলে এসেছি। তো 10 দিন কেন আসতে পারিনি সেটা নিশ্চয়ই বলবো। 10 দিন পর ক্যামেরার সামনে আসছি, কেমন লাগছে, মনে যেন কতদিন আমি ভিডিও করিনি। তো আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, তো আজকে থেকে এখন থেকে ভিডিও শুরু করছি। আর কেন ভিডিও করতে পারিনি এতদিন ছিল জিতের মাধ্যমিক পরীক্ষা, যেহেতু ওর পরীক্ষা ছিল তো পড়াশোনার একটা চাপ আছে, আবার একটা চিন্তা মাথার মধ্যে কাজ করছিল, সেই চিন্তাটা একটু দূর হয়েছে, এখনো দূর হয়নি রেখে, যতদিন না রেজাল্ট বেরোয় ততদিন চিন্তা থাকবেই। তো কালকেই পরীক্ষা শেষ হয়েছে, শনিবার দিন পরীক্ষা শেষ হয়েছে, আজ রবিবার। তো যেহেতু ও এডিট করে ভিডিওটা, সেই জন্য ওকে দিয়ে আর মানে ভিডিও করাইনি, যেহেতু পড়ার ক্ষতি হবে সেই জন্য। তাই 10 দিন পর আজকে আবার ভিডিও করতে শুরু করেছি। এখন থেকে রোজই ডেলি ব্লগ তোমরা পাবে, প্রত্যেক দিনই শেয়ার করার চেষ্টা করব, প্রত্যেক দিন। 10 দিন ভিডিও করিনি, কেমন যে লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সকালবেলা উঠে বাসি কাজ মোটামুটি হয়েছে, আর চাটা খেয়েছি। আর দাদা হয়ে গেছে বাজারে, আর গুড্ডু এখনো ওঠেনি, 9:30টার মতো বাজে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো এখন চলে এলাম একটু বড় ছেলের কাছে। তো পরীক্ষার কারণে আমার বড় ছেলেকে পরিষ্কার করা হয়নি কতদিন ধরে। তো দেখতেই পাচ্ছ জিৎ এদিকে করছে সাবান জল দিয়ে, ভালো করে পরিষ্কার করা হয়নি এতদিন। আমি কোনো রকমে গাড়ি পরিষ্কার করেছি, যেহেতু জিৎ করে গাড়ি পরিষ্কার, ও টাইম পাইনি পড়ার জন্য। তাই আজকে একটু রবিবার, আজকে তো দাদা ভাই বেরোবে না, সেই জন্য আজকে বড় ছেলেকে একটু ভালো করে পরিষ্কার করে নি। তাই জিৎ এদিকে দেখো শ্যাম্পু দিয়ে স্কচ ব্রাইট দিয়ে এগুলো না ঘষে না ভালো পরিষ্কার হয় না, আর কালারটা এমনই নোংরা হলে খুব চোখে লাগে। তো ও করছে, আমি ওর সঙ্গে একটুখানি পরিষ্কার করে দেবো। আর আমি ওদিকে ভাতও বসিয়ে এসেছি, আবার গুড্ডু উঠে পড়েছে, গুড্ডুকে আবার দুধ হরলিক্স খাওয়াতে হবে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এসো না শোনা, ওঠো, অনেক বেলা হয়ে যাচ্ছে, ওঠো, 10টা বেজে গেছে, ওঠো, দুধ খেতে হবে না? উঠে দেখো মোবাইল টিপতে শুরু করেছে। কার্টুন দেখছিস না গেম খেলছিস? আমার বিছানা এখনো পড়ে আছে, বিছানা এখন পড়ে আছে। ওঠো ওঠো ওঠো, বিছানা তুলবো আমি, চলে আসো, মুখ ধোবো, ব্রাশ করবো, আসো। তো জল খাবার খেয়ে বসে পড়েছি বাজার গোছাতে। এগুলো রয়েছে মেথির শাক, আর মেথির শাকগুলো খুব বড় বড় নিয়ে এসছে, দু আটি মেথির শাক রয়েছে। পালং শাক, একটু শীষ পালন হয়ে গেছে, ফুলে গন্ধ নেই, বাবা কুমড়া ফুল, দু আটি কুমড়া ফুল নিয়ে এসছে বড়া খাওয়ার জন্য। আর এখানে রয়েছে বেতো শাক দু আটি। আবার বাজারে গেলে শাক নিয়ে আসে বই, শাক খেতে খুব ভালোবাসি তো আমরা, তাই। ধনে পাতা, বেগুন সব গুছাবো, তাই জন্য সব চলো একবার দেখিয়ে নি, তাই জন্য আমি গুছাতে বসেছি। এখন রান্না বসাইনি, হবে চিকেন, চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি, ভাত হয়ে গেছে, বাজার গুছিয়ে তারপর মশলা টশলা করবো। উচ্ছে, সিম, বেগুন, মটরশুঁটি, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব নিয়ে এসছে, আলু, পেঁয়াজ, রসুন সব রয়েছে ব্যাগের মধ্যে। এই দেখো টমেটো, বেগুন, সিম আর এই যে উচ্ছা, আর এখানে রয়েছে আলু, নতুন আলু তো বালি ভর্তি। আর রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, সব ঢেলেই দিই, তো গুছিয়ে এখন ফ্রিজে রেখে দেবো। তো চলো বাজারটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, ঠিক আছে? শাক করবো, একটা শাক বাছতে হবে, তো কি শাক করি জানি না। তো খেতে বসেছি, অনেকটা দেরি হয়ে গেছে। কত মাসে সকালবেলা ভাত খাইনি, কত মাসে খিদেও পেয়ে গেছে। আমরা সকালবেলা টিফিনে অল্প করে ভাত খেয়েছি, কিন্তু কত মাসে কিচ্ছু খাইনি। তো সেই চা বিস্কুট খেয়ে রয়েছে। আর দুপুর 2টো বেজে গেছে, তাড়াতাড়ি করে এসেছি। আর বললাম তো সকালবেলা তোমাদের চিকেন করবো, চিকেন করেছি, দেখো ধনে পাতা দিয়ে করেছি। আমি এই ধনে পাতা চিকেন খেয়ে এসেছিলাম তাজপুর থেকে, দেশি মুরগির ঝোল ছিল, ধনে পাতা দিয়ে করেছিল, দারুণ লেগেছে। ওই জন্য আমি রান্না করলে এখন তরকারি থেকে ধনে পাতা দিয়ে খেতে ভালো লাগে মাংসের মধ্যে। আর কড়ার মধ্যে রয়েছে, ঢাললাম না, খেয়ে একবার খাওয়া দাওয়ার পরে যা থাকবে তা বাটিতে ঢেলে রাখবো। আর দু রকম শাক ভাজা করেছি, এটা হচ্ছে চিকে মেথির শাক, মেথি শাক করেছি বেগুন দিয়ে, আর এটা হচ্ছে হচ্ছে তেতো শাক বেগুন দিয়ে আর আলু দিয়ে। দাদা শাক খেতে ভালোবাসে, দু রকম শাক করো, তাই জন্য দু রকম শাক হয়েছে আর মাংস। আর হাঁড়িতে রয়েছে ভাত। এখন সবার জন্য থালা নিয়ে নিয়েছি, চারজনই বসছি খেতে। গুড্ডুকেও খাওয়ানো হয়নি জানো তো, বেলা হয়ে গেছে অনেকটা। আর রবিবার, প্রত্যেক রবিবার একটু দেরি হয়ে যায়। তারপরে বড় ছেলেকে পরিষ্কার করতে করতে আরো দেরি হয়ে গেছে, গাড়ি পরিষ্কার করা হলো, গুড্ডুকে চান টানগুলো দাদাভাই করিয়ে দিয়েছে, বসে আছে ওই ঘরে, আমি ভাত বেড়ে নি, খেতে দেবো। তো চলো খেয়ে নি ভাত, তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
পাগল অবশ্যই।
তো বাড়ির সামনে যে মিষ্টি যাচ্ছিল, ভাত খাওয়া হয়ে গেছে, ঘরে মিষ্টি ছিল, কিন্তু এই মিষ্টিগুলো খেতে না খুব ভালো হয়, এদের মিষ্টিগুলো খেতে দোকানের মতো একদম লাগে না, কি সুন্দর নরম, খেতে কিন্তু হেভি টেস্ট। আর 5 টাকা করে পিস, এর থেকে আর কি ভালো দেবে বলো। দাদাভাই খেলো, গুড্ডু খেলো একটা, আমি এই যে খাচ্ছি, জিতকে দিয়ে একটা, দারুণ খেতে, খুব সুন্দর খেতে।
তো সন্ধ্যাবেলা টিফিন কি খাবো, বানালাম ঘরে রোল। আর ওগুলোর সাইজ দেখো একটা করে, একটা খেলে রাত্রেবেলা ভাত খেতে হবে না। আচ্ছা প্রমিস ডে তাই তো, তো গুড্ডুকে রোল দিয়ে প্রমিস করছি। আর দেখো কি সুন্দর দোকানের মতো মুড়িয়ে দিয়েছি, ঠিক আছে? সস দিয়েছি, শসা পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। গুড্ডুকে আগে বানিয়ে দিলাম। আর গুড্ডু নাকি সন্ধ্যাবেলা বলেছে তোমার দাদাভাইকে যে রোল খাবে, তাই ভালো চলো ঘরেই বানাই। তো আজকে রোল খেলে রাত্রেবেলা কিছু খেতে হবে না। একটা লাচি দেখো কত বড় বড় করছি। কলকাতা কোথায় যেন ফেমাস রোল, এত বড়, কোথায় এটা যেন সাউথ, এত বড় দেখেছি আমি ইউটিউবে দেখেছি। একটা রোল একা খেতে পারবো না, এত বড়। চলো এই রোলগুলো বানিয়ে নি। গুড্ডুকে বানিয়েছি, গুড্ডু বসে বসে খাচ্ছে।
মাই না।
আর কই? আয় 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 আয়। এই দেখো কতগুলো চলে এসেছে দেখো। তুমি সরো, তুমি সরো, তুমি সরো, কামড়ে দেবে বাবা, আঁচড় দিয়ে দেবে। খা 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 খা। আ আ আ আ। বাবি সরে যা, বাবি সরে যা। কেন কেন কতগুলো এসছে, আর একটা কই? ছবি দেওয়া আছে দেখেছো? এ নাও, এ নাও, আসো তাড়াতাড়ি, ঝাঁজ বেরিয়ে যাবে, তাড়াতাড়ি আসো। ধরো কেন পারবা তো?
পারবো।
খাও, আগে জল হাতে নেয় না, আগে ওষুধ খেতে হয়, তারপর জল খেতে হয়।
Thank you বাবা।
খাও
thank you মা।
খাও খাও। এই তো, তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ডগিদেরও খেতে দিলাম। গুড্ডুকে কানের ওষুধ খাওয়াচ্ছি কানে যন্ত্রণার জন্য, কানে আবার যন্ত্রণা হয়েছিল, এখন ওষুধ খাওয়াতে ভালো আছে, আবার 2 সপ্তাহ পর আবার নিয়ে যেতে বলেছে। 3টে ওষুধ খেলো পর পর, শেষ খাওয়ানো। একটু ওষুধ খাওয়া, জল খাচ্ছে, এক গ্লাস জল খেয়ে নিচ্ছে। অত ওষুধ খেয়ে অত জল খায় না। এই যে ওষুধটা কি সুন্দর খেতে বলতো, কমলালেবুর মতো গন্ধ। হ্যাঁ পিতা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন ভিডিও দেখা হবে, তোমরা ভালো থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।